যে যখন যা চেয়েছে সব কিছু নবী রসুল জিন্নাত ইনসান মহিলা পুরুষ বাচ্চা বুড়ো জওয়ান যুবতী তামাম জাহানকে আল্লাহ পাক দিতে আছে। আর দিতে দিতে মাঝে মাঝে নিজের খাজানার দিকে তাকিয়ে দেখে যা দিয়েছে তামাম জাহানকে দিয়েছে, খাজানার দিকে তাকিয়ে দেখে যাইকে তাই আছে, একটুও কমে না। যখন আমার আপনার মেহবুবে হযরতে মদিনা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়ি আছে, এখানে একটা আরেকটু ফেকড়া বার করে দেই। যত নবীরা পৃথিবীর জমিনে এসেছেন সমস্ত নবীরা দেখেন, লক্ষ্য করে দেখেন, ইতিহাসটা খুলে দেখেন, আবাদ ভূমিতে, আবাদ ভূমিতে চাষের জমিও ছিল, কোনো কোনো নবীর বাগান ছিল, কোনো কোনো নবী সমুদ্রের ধারে, দাজলা নদীর কিনারায়, নেহের নদী, ঝর্ণা, সমুদ্র, পাহাড়, মানে বাগান বাড়ি, সব আবাদ জমিতে। আর যখন আমার আপনার মেহবুবের কথা আসে তো রাব্বেজুল জালাল সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিল, ইব্রাহিম চলে যাও এমন একটা বিরান জায়গায় যেখানে কোনো ধরনের কোনো আশ্রয় নাই, শুধু পাথর আর পাথর। আল্লাহু আকবার। মা হাজরাকে যেখানে ছাড়তে গেলেন শুধু পাথর, মরুভূমির বালি ছাড়ার কিচ্ছু নাই। আমার নবী আসার আগে এই নবীকে যেখানে পাঠাচ্ছেন আবাদ ভূমি নয়, চাষের জমি নয়, কোনো বাগান নেই, কোনো ঝর্ণা নেই, কোনো নদী নেই, কোনো সমুদ্র নেই, পানির কোনো নাম নিশান নেই, কোনো আশ্রয় নেই, একদম বিরান জায়গায় চলে যাও ইব্রাহিম। চলে গেলেন আল্লাহর হুকুমে। আর যখন আমার আপনার দয়ার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়ি আছে, এমন জায়গায় পাঠালেন, দেশটা পাথর, ডানে বামে সামনে পিছনে পাথর, মানুষগুলি দেখার আন্দাজ ছিল পাথর, তাদের মুখের ভাষা ছিল পাথর, তাদের দিলে ছিল পাথর, তাদের হাতে পাথর, তাদের নকশা কদম ছিল পাথর, তাদের ঘরগুলি পাথর, তাদের মাবুদটাও পাথর। আল্লাহু আকবার। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ মেহবুবের জন্য এত শক্ত জমি, যার জন্য তামাম কায়নাত, যার জন্য তামাম কায়নাতকে সুসাজে সজ্জিত করেছো, তার জন্য এত শক্ত জমি, পাথরই পাথর, পাথরই পাথর, শুধু এলাকাটা পাথর নয়, দেশটা পাথর নয়, আপনি ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে দেখে শুধু পাথরের পাহাড় ছাড়া অন্য কিছু নেই, ঠিক কিনা কথা বলেন? চতুর্দিকে পাথর পাথর, শুধু পাথর নয়, মানুষগুলো যে কথা বলতো তাদের কথার আন্দাজেও ছিল পাথর, তাদের চাউনির আন্দাজটা ছিল পাথর, তাদের দিলে পাথর, হাতে পাথর, তাদের মস্তিষ্কে পাথর, তাদের সমস্ত ব্যবহারে পাথর, তাদের ঘরটাও পাথর, তাদের মাবুদটাও পাথর। তো আল্লাহ মেহবুবকে এত শক্ত জমিনে সমস্ত জাহানের নবীকে আবাদ ভূমিতে পাঠালেন, মেহবুব যেন এত কঠোর। তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বলেন, হ্যাঁ, যার মধ্যে যত পাওয়ার আছে তার থেকে তত কাজ নেওয়া হবে। সুবহানাল্লাহ কি আমি বলবো? যার মধ্যে যত পাওয়ার আছে তার থেকে তত কাজ নেওয়া হবে।
চল্লিশ বছর কিছু বলতে দেয়নি। ওদিকে লক্ষ্য করে দেখেন, মার কোল থেকে লাফ কেটে উঠে বসে বলেন কলু ইন্না ইন্নি আব্দুল্লাহ। মার কোল থেকে উঠে কথা বলিয়েছে, কথা বলেন না কেন? কথা বলাচ্ছে নবীদেরকে, কাউকে পেটের ভেতর থেকে আওয়াজ দিয়েছে, কাউকে কোল থেকে তুলে কথা বলেছে। এখানে চল্লিশ বছর বলতে দেয় না কেন? আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল আমার মেহবুব, আগে নিজে কোরআন বানো, তারপরে কোরআনের প্রচার করো। তো এই চল্লিশ বছর আগের কোরআনের সৌন্দর্য নিজের মধ্যে যে আখলাক চরিত্র। আল্লাহ রাসূল যখন জন্ম হলেন, জন্ম হওয়ার এখানে অনেক ঘটনা, খুবসুরতের অনেক ঘটনা, আমি ওটা তুলে ধরছি না। তো যার পেটে আছে তার নাম আমান, আমিনা বলি আমরা আরবিতে। আমান মানে শান্তি, অশান্তির কোনো প্রশ্ন নেই। যে ধাইমাটা ধরবে, তখন কোনো নার্সিংহোম হাসপাতাল ছিল না, যে ধাইমাটা ধরবে তার নাম সিফা। আমরা বলি না আল্লাহ তোর বিমার থেকে সিফা দান করুক, মানে অসুস্থের কোনো প্রশ্ন নেই। নামগুলো সিলেক্ট করেছেন আল্লাহ পাক, দেখেন। তো দুজনে খুব আদর করছে। এখানে অনেক ঘটনা আমি দিয়ে যাচ্ছি না, একটা মজমুন তুলে ধরছি। তো হঠাৎ দেখতে পাচ্ছেন কুয়াশাতে শুভে সাদেকের সময় কুয়াশাটা চকচক চকচক করে চতুর্দিক থেকে ঘিরে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আম্মা জান আমিনা ঘাবড়ে গেছেন যে সিফা আমার বাচ্চাটাকে ধরে রাখ, মনে হচ্ছে কোনো জিন্নাতি অসর হতে পারে। ঘরের পূর্ব কোণ থেকে একটি আওয়াজ আসছে, গায়েবী আওয়াজ, না না, এই বাচ্চারা কেউ কখনো ক্ষতিগ্রস্ত করতেই পারে না, তামাম কায়নাত মিলে কেউ ক্ষতি করতে পারবে। এক কোণ থেকে আওয়াজ আসছে, আল্লাযী আতাহু খুলুক আদম মারিফাত সীস সুজাআতানু কুল্লাত ইব্রাহিম লিসানা ইসমাঈল রিদা ইসহাক ফাসাহাত সালেহ হিকমত লূত বুসরা ইয়াকুব জামালা ইউসুফ সবরা আইয়ুব তুআত ইউনুস জিহাদ ইউসা সাউত দাউদ খফ দানিয়াল ওয়াকারা ইলিয়াস শুহুদ ঈসা কুওয়াত মূসা হাইবাত সুলাইমানু ওয়া ইলমাল খিজির। এ বিশ্ববাসী, এ জগৎবাসী, এ জিবরাইল, শোনো শোনো, এক্ষুনি এই মুহূর্তে এই বিশ্বনবীর বিশটা আখলাক চরিত্র গুণকে আমার শিশু মুহাম্মাদের সিনার মধ্যে ভরে দাও। চল্লিশ বছরের কোরআন, কিন্তু এই শিশু অবস্থায় আমার নবীজিকে আখলাক চরিত্রবান বানানো হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কোরবান যাও। আমাদের বাজারে সব থেকে যেটা দুর্বল, মুফতি সাহেব কথা বলছেন আমি শুনছিলাম, সব থেকে যেটা দুর্বল আখলাকের দুর্বলই আছে, চরিত্র গঠনের খুব দুর্বল। নামাজ পড়ে আবার রেগে গেলে গালাগালিও করে। নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি একেবারে, আবাবিনও কাজা নেই, কিন্তু বউয়ের উপরে রান্না বান্না এমন গরম নেই যা অন্য লোক শুনতে পেলে থুতু নিক্ষেপ করবে। আছে না নেই? তবে এখানে নেই, সূর্যপুরে নেই, এখানে সব আল্লাহ আল্লাহ থাকে, এখানে নেই, আমার মেদিনীপুরে আছে।
আমি এবারে কথা সংক্ষেপে নিয়ে যাচ্ছি। জিম্মেদারি এমন একটা জিনিস, আল্লাহ রসুলকে বলা হলো, মেহবুব, এই পাথরের দেশটাকে, এই পাথরের মানুষগুলিকে, এই পাথরের বুথগুলিকে, এই পাথরের ঘরগুলিকে, এই পাথরের জায়গাটাকে আমি আপনি আপনার কোরআন দিয়ে, আমার মুকাদ্দাস কোরআন দিয়ে মোমের মতো গলিয়ে তোমার রবের পরিচয়টা করিয়ে দাও। তোমার কাজ হবে এই পাথরের দেশটাকে গলিয়ে দেওয়া, এই পাথরের মানুষগুলো গলিয়ে দেওয়া, এই দিলের পাথরের মানুষগুলো, শক্ত শক্ত মানুষগুলো, দেখার আন্দাজগুলো শক্ত, এদেরকে কোরআন দিয়ে গলিয়ে দাও। আর সেই জান্নাতের বাসারতের ঘোষণা আমি দিতে দেরি করব না। কোরআনের আজমত দেখেন, কোরআনের বাহাদুরি দেখেন। তামাম পৃথিবীতে কেজি স্কুল থেকে শুরু করে primary, high school, college, university, doctorate পর্যন্ত যখন যে যা বা যারা পড়তে যায়, তারা তাদের স্কুলের ব্যাগটা পেছন দিকে রাখে। কথা বলেন, কথা বলেন, তাদের বিদ্যার ব্যাগটা পেছন দিকে রাখে, আর যে সামনের দিকে থাকে এইভাবে অগ্রসর করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির দিকে আগাতে থাকে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, এ জগৎবাসী, এ বিশ্ববাসী, এ বনি আদম সন্তানেরা, দেখো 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 আমার মুকাদ্দাস কোরআনকে দেখো। আমি রব্বুল জালাল, আমি কোরআনের আজমত এমন করে দিয়েছি, এই ছোট্ট বাচ্চা আজকের প্রথম দিন তার আব্বার হাত ধরে মক্তবের দিকে যাচ্ছে, তার কেতাবের ব্যাগটা কিন্তু পেছন দিকে নয়। আমার ইজ্জতের কসম, ও তামাম কায়নাত, তোমরা লক্ষ্য করে দেখো, ওই ছোট্ট বাচ্চাটা সামান্য ছোট্ট একটা কায়দা, ওটা কোরআনও নয়, শুধু আলিফ বা আছে, এমন একটা কেতাবকে সিনার মধ্যে জড়িয়ে ধরে কেতাবটা সামনে থাকে, সে পেছনে থাকে, এইভাবে অগ্রসর করে। এটা আমার কেতাবের মর্যাদা। তামাম পৃথিবীতে জোড়া একটা কেতাব পাওয়া যাবে, সেটাই হলো আল্লাহর কোরআন। তো খাজানার দিকে তাকিয়ে দেখে যাকে যা দিয়েছে সবকিছু আছে, কমে না। যখন আমার আপনার মেহবুবের কথা আছে, হযরতে মদিনা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপার আছে, তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তুলিয়ে এই উম্মতকে দিয়ে দিয়েছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার পরে খাজানার দিকে তাকিয়ে দেখে সবকিছু আছে, শুধু মুহাম্মদটা নেই। সুবহানাল্লাহ। তাই বলেন, দুনিয়া কি জাহিল इंसान तुम्हें कोई खबर नहीं, मैंने अपने हबीब पर क्या इल्म उतारा है। এই কম, তোমরা জানো না আমি তোমাদেরকে কি দিয়েছি, আমার কাছে একটাই ছিল, ওটাই দিয়ে দিয়েছি, আর ওর জোড়া নেই। সুবহানাল্লাহ। আর তামাম জাহানকে যখন যা চেয়েছে সব দিয়েছে, তবু খাজানার দিকে তাকিয়ে দেখে যাকে তাই আছে, শুধু জেরক্স করে করে চলে আসছে। আর যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে দিয়েছে, তো খাজানার দিকে তাকিয়ে দেখে সব আছে, মোহাম্মদ নেই। এই দুনিয়ার মানুষেরা তোমরা জানো না আমি তোমাদেরকে কি দিয়েছি, আমার কাছে একটাই ছিল, ওটাই তোমাদেরকে দিয়ে দিয়েছি। আমরা কি পেয়েছি আমরা জানি না, আমাদের হোঁশ হাবাস নেই, আমাদের ঠিকানা নেই, আমরা কি পেয়েছি যা তামাম জাহানে কোনো উম্মত পায় না, সেটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সেই নবীর আদর্শ নিয়ে নবীজি কেমন জিম্মেদারি চলেছেন। এইবারে একটা কথা বলে শেষ করে দিচ্ছি। ওমর ফারুকের কথা সকলেই শুনেছেন। রাস্তায় যাচ্ছেন, যার চোখের সামনে চোখ দিয়ে কেউ কথা বলতে পারতেন না, কেউ কথা বলতে পারতেন না। এই কথাটা আমার সেই মজমুনটা শেষ করে দিই, শেষ করে দিই।
মনোযোগ রাখেন, আমি জিম্মেদারির উপরে একটা কথা বলবো লাস্টে। এত কিছু কোরআনে যে তফসিরটা করলাম, নবীজির তফসির করলাম, এই কথাতে মেন মকসদটা আমার লক্ষ্য করুন। এইটা বলার জন্য আমি এত ফ্যাক্ট খুললাম। উমর ফারুক রাস্তা দিয়ে যাচ্ছে, যেই রাস্তাতে চলে যায় শয়তানও ওই রাস্তায় সারাদিন যায়। কোনো মানুষের এই হিম্মত নেই তার চোখে চোখ মিলিয়ে কথা বলে, সব নজরে ঝুঁকে কথা বলে। তো এদিক থেকে ওমর যেতে আরেকটা সাহাবি আসছেন, আর ওমরের চোখে চোখ দিয়ে বলেন, হুম খেলাবাজি তো পেয়েছো, ঠিকঠাক করো, নাহলে সেদিনকে ঠেলা পাবে। সেই দিন ওমর খপ করে হাত ধরেছে, আল্লাহর বান্দা নসিহত করছো, দেশের জন্য কিছু করো। ওই সাহাবীর ছিল সাইদ ইবনে আমর, সুবহানাল্লাহ বলেন। উনিও কম নয়, ওমরের চোখে চোখ রাখিয়ে কথা বলেছেন। তো খপ করে ধরেছে, ওমরও তো জানে কেমন সাহাবী। আল্লাহর বান্দা নসিহত করছো, আল্লাহর রাস্তায় কিছু কাজ করো দেশে। না না, তুমি করেছো তুমি বুঝবে ঠেলা, আমিও চক্করে গপ করে হাত ধরে ছাড়া না, একদম। পার্লামেন্ট, পার্লামেন্ট কি মসজিদ নববীর একটা পিলারের গোড়ায় কখনো আত্মাহিয়াতে, কখনো বাচ্চার মতো এইরকম করে বসতেন, কখনো তিনি এইরকম করে বসেননি। আমাদের সমাজে যারা বিচার, আমার তো খুব আশ্চর্য লাগে, আমাদের সমাজে যারা একটু বিচার পঞ্চায়েত করে বসার ভানগুলো দেখবেন, হুম তুমি বলো আছে না নাই, কথা বলে না কেন? চা দোকানে খালি ব্রেঞ্চের দিকে বসার আন্দাজটা দেখবেন। আমার নবীজি জীবনে কখনো এরকম বসেননি, হয় আত্মাহিয়াতের হালতে, নাহলে বাচ্চার মতো কাকতি মেরে, মানে গোলামের মতো করে বসতেন। পার্লামেন্টে কোথায়? মসজিদ নববীর পিলারের একটা গোড়ায়। তো ওখানে সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু আনহু ওই সাইদ ইবনে আমরের হাতটা ধরে সমস্ত জনগণকে লক্ষ্য করে বলে, দেখো আজকের আমি ফলস্তিনের হাম শহরের গভর্নর বানিয়ে দিলাম। তখন কিন্তু ভোট ফোট ছিল না, আমিরুল মুমিনিন যেটা তাই করবে সেটাই। সেই ফলস্তিন, ফলস্তিন শহরের কেতাব আসছে হিমস, এটাকে এখন ইংরেজিতে হামস বলছে, আমরা যেটা পড়েছি হিমস লেখা আছে, যাক ওই হামস, হাম শহরের গভর্নর বানিয়ে দিলাম। এখন বানিয়ে দিয়েছে, বেকায়দা পড়ে গেছে, তো আমিরুল মুমিনের কথা তো ইন্টার করা যাবে না, বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। কিছুদিন পরে হাম শহরের একটা কাফেলা এসছে মদিনাতে। মদিনাতে আসতে আমিরুল মুমিনের সাক্ষাতে সকলে মোসাফা করছেন, সাক্ষাৎ করছেন, খুশি হচ্ছেন। তখন তো ইন্টারনেটে জামানা ছিল না, তখন তো মানুষ চিনত না, সামনে এসে দেখা হলে চিনতে পারত। তো সাইদ সাইদিনা উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আচ্ছা যেহেতু আপনারা হাম শহর থেকে এসেছেন, হাম শহরের একটা লিস্ট তৈরি করো, সব থেকে গরিব যারা আছে আমি তাদেরকে আমার বাইতুল মাল থেকে কিছু মাল তাদেরকে তাকসিম করব। তো ওনারা খুব খুশি হয়ে একটা লিস্ট তৈরি করলেন। আহা, লিস্ট তৈরি করে ওনার হাতে দিয়েছেন, আর উনি লিস্টটাই তুলে পড়বে, প্রথম নম্বরে এক নম্বরে যে নামটা আছে সেটা অন্য কেউ নেই, সেটা ছিল সাহিদ ইবনে আমর। গভর্নর মানে এমপি, এখনকার ভাষাতে এমপি, গভর্নর। তো আমিরুল মুমিনিন একটু অবাক হলেন, এ ভাই এই এক নম্বরের নামটা কার দিয়েছো, কার দিয়েছো? বলছে হুজুর আল্লাহর কসম করে বলি, যার কবজায় আমাদের জান লুকিয়ে আছে, এই মুহূর্তে হামসরের সব থেকে অসহায়, সব থেকে গরিব যদি কেউ থাকে সেটা হলো আমাদের গভর্নর সাহিদ ইবনে আমর। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন তো আরো খুশি, আমি ঠিক লোককে গভর্নর বানিয়েছি। উনি খুশি হয়ে সঙ্গে সঙ্গে একটা দূত রেডি করে দ্রুতগামী ঘোড়া দিয়ে বলছেন, এক হাজার দিনা প্যাক করে মোহর লাগিয়ে যাও আমার সাইদকে বলো আমি আমিরুল মুমিনের তরফ থেকে হাদিয়া পেশ করলাম। তো উনি নিয়ে গেছেন, শহরে ঢুকে জিজ্ঞাসা করলো যে সাইদ ইবনে আমরের বাড়ি কোথায়? তো লোক দেখে দিল ওই যান, চলে যান। তো গিয়ে দেখে বাড়িটা খেজুর পাতার ছাউনি, রৌদ্রও গলে বৃষ্টিও পড়ে। সুবহানাল্লাহ বলেছেন। একজন গভর্নর এমপির বাড়ি খেজুর পাতার পানিও গলে আর রৌদ্রও গলে। তো মদিনার দূত তো অবাক, সালাম দিলেন জোরাবাজে, ভেতর থেকে আওয়াজ হবে আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। বেরিয়েছেন, জি আমাকে আমিরুল মুমিনিন পাঠিয়েছেন, এটা আপনার জন্য তোফা হাদিয়া। খুশি খুশি গ্রহণ করলেন, করে বস্তার মুখটা খুলেই ওনার নাম লিখছে, মোহর লাগানো আছে এক হাজার দিনা। যে দিচ্ছে গপ করে ছেড়ে দেবে, আল্লাহু আকবার চিৎকার করে উঠেছে। ওনার বিবি ভেতরে ছিল, বলছে আই আল্লাহর বান্দা কি হলো, মদিনায় কারুর ইন্তেকাল হয়েছে? বলছে না। হাম শহরের কেউ মারা গেছে? বলছে না। তার থেকে বড় বিপদ ঘরে ঢুকে গেছে। কি বিপদ ঢুকেছে? তো দুনিয়া আমার ঘরের ভেতরে ঢুকে পড়েছে। আল্লাহু আকবার, দুনিয়া আমার ঘরে ঢুকে পড়েছে। ও যারা দুনিয়া দুনিয়া করছো যে আমার কিছু লাভ হলো না হলো, যারা জিম্মেদার হয়েছেন আল্লাহ আপনাদেরকে জিম্মেদার বানিয়েছেন। আপনি যদি দুনিয়ার লাভ লোকসা দেখেন, আপনি জেনে রাখেন আখিরাত থেকে আপনার নাম নকশা কেটে যাবে। দিনের জন্য নিজেকে যদি কুরবান করতে থাকেন, আল্লাহ এত দৌলতের ঢের লাগাবে আপনার গোটা খানদান কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে না। দৌলতের মালিক কে? তো উনি ওনার বিবিকে বলছে যে এই মদিনার দূতটা দাঁড়িয়ে থাকা কালীন এই সমস্ত দিনারগুলো সমস্ত আমার হামসরের যত গরিব আছে এই দুধ দাঁড়িয়ে থাকাকালীন সূর্য ডোবার আগে আগে সমস্ত দিনারগুলো বিতরণ করে দাও। মদিনার দূত বলে হায় রে আল্লাহ কোথায় পাঠিয়েছে? এই ঘটনা অনেক লম্বা, ওদিকে যাচ্ছে না। তো এই ছিল মেজাজ। একবার মদিনার একটা মহিলার প্রসব ব্যথা উঠেছে, তো ধাইমা বলছে সামান্য কিছু মধুর দরকার আছে, এই মুহূর্তে মধুর দরকার আছে, মধু খুঁজে আনো। গোটা মদিনা শহরে খুঁজে মধু পায় না। তো একটা লোক বললো একটা কাফেলা মদিনাতে ঢুকছে, একটা কাফেলা মদিনাতে ঢুকছে আর ওদের কাছে মধু পাবে। তো লোকটি ছুটে বাটি নিয়ে পেয়ালা নিয়ে ছুটে গেছে, গিয়ে বলে ভাই আমার বিবির প্রসব ব্যথার যন্ত্রণা, সামান্য একটু মধুর দরকার আছে। তো ওরা উটের পিঠে দু কলসি মধু ঝুলে নিয়ে আসতে, বড় বড় কলসি, কলসি বুঝেন না, তো বলছে আচ্ছা মধু তো আমাদের কাছে আছে, কিন্তু দেওয়ার জন্য ইজাজত লাগবে, আমাদের সর্দারকে একটু জিজ্ঞাসা করি। নবীজির ছাত্রদেরকে দেখেন, সাহাবীদেরকে দেখেন। তো সর্দারকে বলছেন মদিনার একজন ছুটে এসেছে, বিবির প্রসব প্রসব ব্যথায় যন্ত্রণায়, সামান্য কিছু মধুর দরকার, হুজুর মধু তো আমাদের কাছে আছে, কি করব? তো সর্দার বলছেন এক কলসি মধু দিয়ে দাও। দরকার কতটুকু ছিল? অতটুকু বাটি নিয়ে এসেছে, ও আনলে লেনেওয়ালা বাটি এনেছে আর বলছে এক কলসি দিয়ে দাও। এরকম লোক তো আমাদের এখানে ভর্তি ভর্তি তো। তো এখন ওই লোকটি বলে হুজুর যদি এক কলসি দিতে ডিসব্যালেন্স হয়ে যাবে, দু কলসি উঠে ঝুলানো আছে, ডিসব্যালেন্স হয়ে যাবে, তো মুশকিল হয়ে যাবে, নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে। তো সর্দার বলে দু কলসি দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেছেন। তো লোকটি বলে হুজুর যদি দুই কলসি দিয়ে ও লোক বা নিয়ে যাবে কি করে, এক লোক মানুষ দু কলসি নিয়ে যাবে কি করে? তো সর্দার বলে তাহলে উটটাকেও দিয়ে দাও, ওর নিয়ে যাওয়ার জন্য উটটাকেও দিয়ে দাও। কি কুরবান যাও সর্দারটাকে সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু আনহু। আমি উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান, আলিগড় এই চারটে রাজ্যতে প্রায় উর্দু ভাষীদেরকে এগারো বছর পড়িয়েছি আর দু বছর হারদইতে কোর্স করেছি এই কোরআনের উপরে, আর নিজেকে ত্যাগ করে দিয়েছি কোরআনের জন্য। হযরত মৌলানা নিয়ামতুল্লাহর কানটা ধরে টেনেছে, এখানে ওই ইব্রাহিম সাহেবের এতেকাফ হচ্ছিল, ওর পাশে আমার ক্লাস চলছিল, উনি সেখানে সেই মসজিদে ঢুকেছে একটা কাফেলা নিয়ে, আর আমি তখন ক্লাস করছি। ওই আমি তো দূর থেকে চিনে নিয়েছি, আমি যখন আব্দুল গফার সাহেবের মাঝে থাকতাম সেই জামানা থেকে। এখন আমার বয়স কিন্তু উনপঞ্চাশ, আমাকে দেখলে বোঝা নেই বিড়ির মতো বডি, মনে হচ্ছে পেকে ঝুনা নারকেল হয়ে গেছে। এই মুহূর্তে উনপঞ্চাশ বছর বয়স, আজকে সতেরো বছর মতো এই কোরআনের মেহনতে খালি পড়াচ্ছি। তো মৌলানা নিয়ামত সাহেব ওখানে আমি এসে যখন মোসাফা করলাম, সালাম দিলে আসলাম, হুজুর ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন, মানে তুমি বাংলা বলতে পারো? হুজুর আমি সেই নন্দীগ্রামের জাহাঙ্গীর আলম। তখন দাঁড়িয়ে ছিল না। তো কান ধরে বলে এখানে সব নব্বই পার্সেন্ট রিক্সাওয়ালারও কোরআনওয়ালা, আর ওখানে সব বেকোরআনওয়ালা, দশ পার্সেন্ট কোরআন জানে, নব্বই পার্সেন্ট বাংলায় কোরআন জানে না। ওই কানটা ধরে এসে এখানে শুরু করেছি, এখানে আজকে সাত বছর আর বেরোতেই পারি না, সেখানকার সিম টিম সব লক করে দিয়েছি। তো নিজেকে কোরআনের জন্য লাগিয়ে দিয়েছি। আমি এই কথাটা এর জন্য বলে আপনাদের চাহাত তৈরি করার জন্য, যে বা যারা কোরআনের জন্য নিজেকে লাগাবে, আল্লাহ রাব্বুল ইজ্জত জালালের ওয়াদা আছে, যে বা যারা আমার কোরআনের সাথে আসবে আমি তার আজমতকে বুলন্দ করে দেবো, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবির ঝান্ডা তার পিছনে লাগিয়ে দেবো। ভাই যাদেরকে জিম্মেদার এ কমিটি গঠন হয় এটা না, জিম্মেদার তো এই মোকাদ্দাস কোরআনের জিম্মেদার তো ওখান থেকে ফয়সালা হয়, তবেই আপনার তকদিরের নামটা আসে যে এখানকার জিম্মেদার আপনি। আলহামদুলিল্লাহ বলেন। এ ফায়সালা ওপর থেকে আসে, যখন ওপর থেকে আসে তখন ওলা আমাদের মাথায় আসে, আর তখন আপনাকে মসজিদের জিম্মেদার বানা হয়। তামাম পৃথিবীর অনেক জিম্মেদার আছে, রব্বুল জালাল বলেন যারা আমার মসজিদ মক্তবে আমার মাদ্রাসায় যাদেরকে আমি আল্লাহ কাজের জন্য তাই করি, তারা পৃথিবীর যত বড় অফিস আদালত আছে সব থেকে বড় অফিস আদালত যদি থাকে সেটা আমার মাদ্রাসা মসজিদ মক্তব, তাতে যারা কাজ করে আমি আল্লাহ তাদেরকেই পছন্দ করি, তবেই তো কাজটা দিয়েছি।
এই জন্য আমাদের ওখানে অনেক জিম্মেদার হয়েছে, আমি হাত জোড় করে বলবো, দুনিয়া তো গোবরের মতো জিন্দেগি, দুধওয়ালা গরু কিনেন গোবর ফ্রিতে পাবেন। এই জন্য সূর্য উঠেছে এদিকে, আপনি যদি অপর দিকে চলতে থাকেন ছায়াটা সামনে পড়বে, ছায়া যত ধরতে যাবেন আপনার থেকে ছায়া দূরে সরে যাবে। আর মুখটা যদি সূর্যের দিকে ঘুরে নেন, আপনি যত চলতে থাকবেন ছায়া আপনার পিছনে পিছনে ছুটবে, আপনাকে ধরতে হবে না। যখন আপনি দিনের দিকে, নবীজি আদর্শের দিকে লক্ষ্য করে, সাহাবী আতবাইনদের দিকে লক্ষ্য করে যদি আপনি দিনের দিকে মুখটা ফেরান, রব্বেজুল জালাল বলেন, তামাম পৃথিবীর দৌলত তোমার কদম তলায় ঢেলে দেবো। এই জন্য নিঃস্বার্থে নিজের জীবনটাকে কোরআনের জন্য সবাই নিজে ত্যাগ করেছে। আপনারা জিম্মেদার যারা হয়েছেন, আমি খুব খুশি যে এতগুলো জিম্মেদার জড়ো হয়েছে। আমাকে বলো হুজুর জিম্মেদারের উপরে কিছু কথা বলতে হবে। এ তকদির আপনার, কালকের কিয়ামতের ময়দানে বলতে পারবেন আমি কিছু করতে পারি, আমি ঠিক করে কোরআন জানতাম না, আল্লাহ কোরআন বালাদের সাথে লেগেছিলাম, তাদের একটু জিম্মেদারি আদায় করেছিলাম, আল্লাহ তোমার কি দয়া হয় না, তুমি কি ক্ষমা করে দিতে পারো না? আল্লাহ বলেন যাও যাও, যারা আমার কোরআনের সাথে লেগেছিল আমি আল্লাহ তার প্রতি রাজি, তাকে ক্ষমা করে দিলাম। সেদিনকে আফসোস হবে যারা কোরআন বালাদের সাথে লাগে না, আলেমুল আমাদের সাথে বন্ধুত্ব করে না। আর সেদিনকে এই হাফেজে কোরআনদেরকে, কোরআন বালাদেরকে জিজ্ঞাসা করা হবে, তারা বলবে আল্লাহ আমার মা বাপকে নূরের পাগড়ি মতির মেম্বারে বসে দিয়েছো, ওরা তো কোরআনও জানে না। তো বলে আমি জানি ওরা কোরআন জানে না, এত সম্মান দিলে? বলে এই জন্য তোমাদেরকে মক্তব মাদ্রাসায় পাঠিয়ে কোরআন শিখেছিল, এই জন্য সম্মান দিয়েছি। আল্লাহ তাহলে আমাদের লাভ গেল কেন? না আমরা রাত তিনটের সময় অজু করতাম, ঠান্ডা পানিতে কনকন করতাম, সেই তিনটে থেকে ফজর পর্যন্ত সবক তৈরি করতাম। আর পড়া দিতে না পারলে, সবকটা দিতে না পারলে আমাদের পিঠে বেত্রাঘাত করে পিঠের চামড়া ফাটিয়ে দেওয়া আছে। ঘুম থেকে জাগ্রত করার জন্য আমার পায়ে বাড়ি মেরে আমাদের পায়ের চামড়া তুলেছে। কখনো সবক দিতে না পারলে কান ধরে উঠবস করতে করতাম। এই আল্লাহ তোমার কোরআনের জন্য ঠিক করে ঘুমোতে পারিনি, তোমার কোরআনের জন্য কান ধরে উঠবস করেছিলাম, তোমার কোরআনের জন্য আমার পিঠে বেত্রাঘাত হয়েছিল, আজ তোমার মুকাদ্দাস কোরআনটাকে মুখস্থ করেছে, লাভটা কি হলো? রব্বুল জালাল মহব্বতের জোশ মারবে আর তামাম কায়নাতের দিকে লক্ষ্য করে ঘোষণা করবে, এ তামাম কায়নাতের জিন্নাত ইনসান ফেরেশতারা দেখো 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 দেখো, এ কোরআন বালারা তোমরা জানো না আজ আমি আল্লাহ তোমাদের মর্যাদা কত বুলন্দ করে গেছি, তোমার মা বাপকে ওইটুকু সম্মান দিয়েছি, এটাই শেষ। এ আমার কোরআন বালারা দেখো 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 দেখো, ওই জাহান্নামের কিনারার দিকে দেখো, লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামীরা দাঁড়িয়ে আছে। দুনিয়ার চলাপথে বাস স্ট্যান্ড থেকে রেলওয়ে স্টেশন পর্যন্ত, কোনো চা দোকান থেকে বাজার পর্যন্ত, কোনো জায়গাতে পৃথিবীর জমিনে কারোর সাথে যদি একবার বন্ধুত্ব হয়েছিল, কারোর সাথে একবার চিনে দেখো, তোমার বংশধর থেকে পাড়া প্রতিবেশী থেকে তামাম পৃথিবীতে যদি কারোর সাথে একবার দেখা ছিল, আজকের দেখো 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 দেখো, যাকে যাকে চিনতে পারবে, শুধু তুমি তোমার শাহাদাত আঙুলটা তার তার দিকে তুলতে থাকো, যার যার দিকে ইশারা করবে আমি আল্লাহ আমি আল্লাহ, তাকে তাকে তোমার সাথে কাফেলা বানিয়ে আমার পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করে জান্নাতের আটটা দরজা খুলে দেবো। আর সেদিনকে আফসোস করে ওরা দাঁতে আঙুল দিয়ে কাটতে শুরু করে। ওরা যারা কোরআনের সাথে লেগেছিল না, কোরআন বালাদের সাথে মহব্বত করতো না, তারা দাঁতে আঙুল দিয়ে চিবাতে চিবাতে আফসোস করবে, হায় আমিও যদি কোরআন বালা হতাম, আমি যদি কোরআন বালার সাথে মহব্বত করতাম। আজকে আপনারা যারা জিম্মেদার হচ্ছেন, লাখ শুকুর সেই মালিকের, পড়েন আলহামদুলিল্লাহ। কারণ সেদিনকে এইটুকু বলতে পারবেন, আল্লাহ তুমি রহমানুর রহিম, তুমি দয়ালু, কিছু করতে পারে নিজেও জানি না আল্লাহ এই কোরআন বালার সাথে লেগেছিলাম।
আল্লাহ পাক আমাদেরকে জীবনভর যতদিন বেঁচে থাকবো জান উজাড় করে লেগে থাকবো ইনশাল্লাহ। অপরের দোষটি দেখবো না, নিজের দোষগুলো তালাশ করবো, জিম্মেদারের মতো জিম্মেদার হয়ে কোরআন বালার সাথে সহবত করে জীবন কাটে শেষ হবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি কোরআনের সাথে জুড়ে রাখার, আমল করার তৌফিক দান করুন, নবীর আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাইক্রোফোন লাগবে না, চেয়ারগুলো দিয়ে দেন। ভাই, আমাদের সামনে এখন আসবেন রাজ্য দ্বীনিয়াতের দু হাজার।